আমার কবি হিসাবে যেটুকু অর্জন, তার পেছনে ওনার বড় অনেক অবদান আছে। মৃত্যু আমার জন্য অঙ্গহানির সমান। আমার নামও উনি দিয়েছিলেন, আমার পিতৃপ্রদত্ত নাম কিন্তু হাসান হাফিজ না, উনি ওনার নামের থেকে হাফিজ এবং কবি আবুল হাসানের থেকে আবুল হাসানের থেকে হাসান, এই নামটা দিয়েছিলেন 73-74 সালে আমি যখন ঢাকা কলেজে পড়ি। এবং আমার কবি হিসাবে যেটুকু অর্জন, তার পেছনে ওনার বড় অনেক অবদান আছে। হরিহরাত্মা আমরা ছিলাম এক সময়, একসঙ্গে ভাতও খেয়েছি। দুলাল ভাই ঠিকই বলেছেন, এটা তার ছিল ফার্স্ট হোম। প্রেস ক্লাব আর হেলাল হাফিজ একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছিল এবং সারা দেশের কবি, সাহিত্যিক, ওনার অনুরাগী, ভক্ত, শুভানুধ্যায়ী সবাই আসতো এবং সবার সঙ্গে উনি মিশতেন। অসাধারণ একটা মানুষ ছিলেন আর কি, কোমল হৃদয়। এবং এই সন্ন্যাস জীবন উনি বেছে নিয়েছিলেন। ওনার জন্যে সবাই চেষ্টা করেছে ওনাকে গৃহী করার জন্য, কিন্তু সম্ভব হয় নাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই 2 বছর আগেও একবার অসুস্থ হয়ে পড়লেন সিরিয়াসলি, তখন আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে বিএসএমএমইউতে গেলাম, ভাইস চ্যান্সেলরকে বলে ভর্তি করানোর ব্যবস্থা করলাম। পরদিন ভাইস চ্যান্সেলর রাউন্ডে গেছেন, গিয়ে দেখেন রোগী নাই, উনি ভর্তি হন নাই, হাসপাতালে উনি যেতেন না। তো যাই হোক, উনি বেঁচে থাকবেন ওনার লেখার মধ্যে দিয়ে। প্রেম ও দ্রোহের এবং বাংলাদেশের যে একটা নতুন বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, সেই প্রত্যয়ে অঙ্গীকারে হেলাল হাফিজের কবিতা আমাদের উজ্জীবিত করেছে, স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করেছে, প্রগতির আন্দোলনে সহায়তা করেছে, পাথেয় হয়ে থাকবে, প্রেরণা হয়ে থাকবে। আপনারা সবাই দোয়া করবেন। আমরা যখন শোকসভা করব তখন অনেক কথা বলার সুযোগ থাকবে। আপনারা এসছেন, দুইজন উপদেষ্টা এসছেন, সম্মানিত জনাব আসিফ নজরুল এবং মোস্তফা সরোয়ার ফারুকী, এবং সাংবাদিক নেতৃবৃন্দ, কবি, সাহিত্যিক, অনুরাগী, প্রেস ক্লাবের সদস্য, সাংবাদিক, মিডিয়া বন্ধুরা, সবাইকে জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং যদি আবার প্রেস ক্লাবের তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই, যদি উনি কাউকে আঘাত দিয়ে থাকেন, কোনো কষ্ট দিয়ে থাকেন, আপনারা ক্ষমা করে দেবেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।